এক মিতা উড়ে গেল, এক মিতা ঘর বাঁধল, গুরুদায়িত্ব নিয়ে সুর লয় ছন্দে এগিয়ে চলল, উড়তে উড়তে কিছু কবিতা লিখে দিয়ে গেল।
উড়ে গেল, ঘর বাঁধল, নিয়ে ছন্দে এগিয়ে চলল, উঠতে লিখে দিয়ে গেল।
যখন একলা থাকবে স্মৃতিগুলোর ছবি আঁকো, ভরা সংসারে সাঁতার কাটতে কাটতে পাবে নানা সাঁকো।
একলা থাকবে ছবি আঁকো, সংসারে সাঁতার কাটতে কাটতে সাঁকো,
সাঁকোগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
খুবই ভূমিকা পালন করে।
খোলা জানলা দিয়ে তাকিও আকাশ পানে, যাবে মন ভরে।
জানলা দিয়ে তাকিয়েও আকাশ পানে করে,
প্রভাত গোধূলি তোমার মন দিবে রঙিন করে।
প্রভাত গোধূলি রঙিন করে,
গাছ তোমার সঙ্গে কথা বলবে, পাখি তোমায় নাচ দেখাবে, ফুলগুলি তোমার জন্য গন্ধ ছড়াবে, বাতাসের আবেশে ঘুমিয়ে পড়বে, ঘুমিয়ে আমার স্বপ্ন দেখবে, সকালে উঠে ভাববে স্বপ্ন তো সত্যি হয় না।
তোমার সঙ্গে কথা বলবে, নাচ দেখাবে, গন্ধ ছড়াবে, আবেশে ঘুমিয়ে পড়বে, স্বপ্ন দেখবে, ভাববে হয় না।
কত স্বাদ, কত স্বপ্ন, কত কাজ, স্বপ্ন পূরণে অঙ্গীকার।
সাত স্বপ্ন কাজ কার
সুখ দুঃখ হাসি কান্নায় ভরা সুখী আমার সাধের সংসার।
দুঃখ ভরা আমার সংসার।
ছাদনাতলার লাজুক হাসি, বাসর ঘরের মুচকি হাসি, ছেলে মেয়ের জন্য গর্বের হাসি, সবাইকে ভালো রাখার হাসি।
লাজুক হাসি, ঘরের মুচকি হাসি, গর্বের হাসি, হাসি।
হাসিগুলি দেখতে হাসতে হাসতে সময় কেটে যায় দুই বেলা।
গুলি দেখতে হাসতে বেলা
বেলায় বেলায় দেখা হলো কত মেলা, এখনো বাকি কত খেলা।
মেলা খেলা।
রাতের অন্ধকারে দুজনে সোহাগের কথা বলি, কখনো জ্যোৎস্না রাতে গল্প করতে করতে চাঁদ তারাকে ভুলি।
কথা বলি, গল্প
ভুলি কি করে?
করে
আমাদের স্বপ্নগুলিকে যে সত্যি করতে হবে।
হবে,
হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই চলবে।
মিলিয়ে লড়াই চলবে।
আমার চোখের আলোতেও মিতা, হাসিতেও মিতা খায় দোল।
মিতা দোল
মিতার তরেই রেখেছি আমার মন বাগানে একটি গোলাপ ফুল।
তরেই আমার মন গোলাপ
একটি গোলাপ ফুলই দিতে চাইছি মিতাকে, এটাই কি আমার ভুল?
ফুলই চাইছি মিতাকে, কি আমার ভুল?